চলো বন্ধু, বেরিয়ে যাচ্ছে। আজকে পয়লা বৈশাখ, বেরিয়ে পড়েছি হাঁটতে। তো চলো, আমি যেখানে যেখানে আমাদের এখানে একটা বাড়ির পয়লা বৈশাখে অনেক বাড়িতে কীর্তন হচ্ছে, কীর্তনে। তো এই যে আমাদের বাজার এখনও বসছে সবে, এখনও বাজার বসা শুরু হয়নি, বুঝলে? আজকে পয়লা বৈশাখে আমি চাই তোমাদের সবার ভালো কাটুক দিনটা। আগামী মানে বাংলা নববর্ষ বলতে গেলে আজকে বাংলা নববর্ষ তোমাদেরও প্রত্যেকের যেন ভালো কাটে, ঠাকুরের কাছে এটাই বলবো। আর যেন আমরাও ভালো থাকি, আমাদের, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, আমরা যেন প্রত্যেকে ভালো থাকি ঠাকুরের কাছে। এখন যাবো একটু আদ্যমাগুলির রাস্তাতেই যাবো। আজকে বছরের প্রথম দিন, একটু আদ্যমাগুলির রাস্তাটাতে আজকে হাঁটবো। মন্দিরে একটু আজকে আদ্যামার বাড়িতে নেমন্তন্ন, আজকে দুপুরবেলা আদ্যামার বাড়ি, আর ওই আদ্যা দিদার বাড়িতে গুলা পিসি বলে একজন আছে, ওদের দুজনের বাড়িতেই আজকে নেমন্তন্ন। দু জায়গাতেই বছরের প্রথম দিন দেখি দু জায়গায় যাবো আজকে। হয়তো গোলাপিসির বাড়িতে বিকেলের দিকে যাবো, আর তোমার বাড়িতে দুপুরবেলার দিকে যাবো। এই রাস্তা আগে সবাই আবার রোদ চলে যাচ্ছে। ঠিক আছে, আদ্যমাগুলোতে ঢুকে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই সবুজের পরিবেশেই দারুণ লাগে, খুব সুন্দর এই গাছটা। আমার বাড়িতেও আছে এই গাছে, এইরকম সুন্দর সাদা সাদা ফুল হয়, ছোট্ট ছোট্ট ফুল এই টাইপের, খুব সুন্দর। এই যে দেখো, চলে গেল। খুব সুন্দর। চলো আদ্যামার বাড়িতে ঢুকছি, সবাই হাঁটাচলা করছে দেখো এই টাইমটায়। দেখতে পাচ্ছ ও হাঁটছে। এই টাইমটা এই রাস্তাটা যেহেতু ফাঁকা, আর তোমার সব থেকে ভালো তো রোদ পড়ে না এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে হাঁটে। আর খালপাড় বললাম আমাদেরকে অনেককে বলেছি যে খালপাড় দিয়েও সবাই হাঁটে।
আদ্যা বাড়িতে ঢুকবো, আদ্যা বাড়িতে আগে মন্দিরে মাথা থেকে নমস্কার করবো। আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম ভালো একটা দিন। তবে প্রচুর অনেক বাড়িতে এখানে ব্যায়াম শেখায়, অনেক বাড়িতে কীর্তন হচ্ছে। আমাদের আশেপাশে অনেকগুলো বাড়িতে পারে বোধ হয়। আজকে ভেবেছিলাম একটু দক্ষিণেশ্বরে যাব, কিন্তু হলো না, মেয়েটার শরীর খারাপ, তার জন্য আর যাওয়ার, মেয়ে আর আমি আর মেয়ে যাবো ভেবেছিলাম, বাধা পড়লো। দেখা যাক, বাধা হচ্ছে না, আজ বেরালাম না। মা মেয়ে বললো থাক মা, পরে ঠাকুর যাচ্ছে না, হয়তো ঠাকুর যেদিন যাবে ঠিক ডেকে নেবে, আমাদের যাবো তখন। এর মধ্যেই খুব ইচ্ছা আছে দক্ষিণেশ্বর যাবো একটু। এখনও মন্দিরের গেট খোলেনি, আজকে মন্দিরের বাইরে পুজো আছে। এই দেখো সব গোছাগাছি হচ্ছে শুরু, আজকে সব পুজো আছে। দিদা পুজোয় কটা শুরু হবে? 8টাতে। এই তো সকাল 8টাতেই শুরু হয়ে যাবে পুজো আজকে। এটা ভালো দিন বলো না, পয়লা বৈশাখের দিন। দিদা মন্দিরে আগে জল ঢালতে এসেছিলাম এই শিব মন্দিরে, এখানে। এই যে দেখো বন্ধু, এখানে একটা প্রাইমারি একটা স্কুল, এটা সব বাচ্চাদের এরিয়াতে একটা কিন্ডার গার্ডেন, টাইন অ্যাঞ্জেল, এই যে লেখা আছে টাইন অ্যাঞ্জেল স্কুলটার নাম। বেশ, এইসব জায়গাগুলো খুব ভালো জায়গা। এখান থেকে স্টেশন কিন্তু সেই 5 মিনিট, মিনিট পাঁচেক প্রত্যেকের বাড়ির থেকে, যদি গাড়িও না ধরে হেঁটে পায়ে 5 মিনিটে চলে যাওয়া যায়। দেখো বন্ধু, এরপর এই বেরিয়েছে কি সুন্দর এই গাছগুলো। এই গাছ দেখলে আমার পাগল লাগে। ছোটোবেলার থেকে আমি গাছ তো ভালোবাসি গাছ। দেখো লেবু গাছ, সব গাছ, গাছের পরিবেশ, গাছ দেখলেই দারুণ লাগে। ছাদে এত বছর আমি অনেক গাছ লাগিয়ে একটা কাগজ ফুলের গাছে ফুল কম আছে। আমি কিন্তু এখন আবার বাড়ির দিকে হাঁটছি, গোল করে ঘুরে নিয়ে আদ্যমার বাড়ির থেকে অন্য রাস্তায় ঢুকে বাড়ি ফিরবো। বাড়ির রাস্তায় আবার হাঁটা শুরু করে দিয়েছি। চলো দেখো, এসব সব জঙ্গলি গাছ বোধ হয়, সব গাছ কি সুন্দর গাছ, দারুণ গাছ, খুবই সুন্দর ফুলটা, খুব ভালো লাগছে।
কি সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে। চলো বন্ধু, হেঁটে চলে এসেছি, এই তো এখন ফিরলাম বাড়িতে। গাছে জল দেব। আজকে বেশ তোমার মন্দিরে গেলাম তো, মনটা খুব সকালবেলা আজকে মন্দিরে খোলাও পেয়েছি। এবার গাছে সব জল দেবো, সব গাছগুলোতে। আজকে যাবো বেলার দিকে মন্দির, আদ্যামা মন্দিরে যাবো। বললাম আপনাদের তো অনেকবার বললাম যে যাবো, কিন্তু বারবার বেরিয়ে যাচ্ছে মুখ থেকে যে আবার বেলার দিকে যাবো। আজকে বললাম আশেপাশে তো কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, কীর্তনের সব অনেক বাড়িতে কীর্তন হচ্ছে, অনেক বাড়িতে। সব রাস্তায় এত সুন্দর সুন্দর গাছ দেখলাম, আমার গাছগুলোও ভালো, সব কেটে সেটে দিয়েছে, রাস্তা পড়ে গেছে। খুব ভালো লাগছে। গাছে জল দিয়ে নিই বন্ধু, ঠিক আছে। হাওয়া দিচ্ছে। আজকে বেশিক্ষণ লাগলোও না, বেরোলাম কোথায় 6টা বাজে, তো এখন 7টা বাজে। দেখুন হেঁটে চলেও এসছি বাড়িতে। চলো বন্ধু, বেরিয়ে পড়েছি একদম বাড়িতে, একদম বাড়িতে যাওয়ার জন্যে। চলো দেখি ওখানে পুজো বোধ হয়, পুজো তো হয়ে গেছে, সকালবেলা থেকে পুজো শুরু হওয়ার কথা, কিন্তু সকালে অত 8টায় হয়নি, হয়তো 10টা 11টা পুজো শুরু হয়েছে। এখন সকালবেলায় গিয়ে পুজো দিয়ে এসেছি, ঠাকুর দর্শন করে নমস্কার করে এসেছি। এখন দুপুরবেলা যেতে বলেছে, দুপুরে ভোগ টোগ খাওয়াবে, তখন বাড়ির সব কাজকর্ম করে এখন বেরিয়েছি। মেয়ের যাওয়ার কথা ছিল, মেয়ের শরীরটা খারাপ, এই জন্য মেয়ে যেতে পারলো না, ওই জন্য আমাকে একাই বেরোতে হচ্ছে। আদ্যমা বাড়ি হয়ে দেখি ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার কথা আছে, এখন সেখানে কখন যাব, এখন যাব না বিকেলবেলায় যাবো, সেটা হচ্ছে কথা। যাওয়ার এখানের কাজ মেটার পরে সেটা মানে বোঝা যাবে যে কখন যেতে পারবো। হয়েছে বললাম আর সঙ্গে সঙ্গে চলে, মানে এখানকার কাজ মিটে যাওয়ার পরে যদি বেশি বেলা হয়ে যায় তখন আর যাবো না, বাড়ি চলে আসবো, এসে আবার বিকেলবেলায় বেরোবো। তখন হয়তো গোলাপিসি পুজো হবে, দেখি ওখানে যাবো ভাবছি গোলাপিসি সুন্দর সময়। ঠিক আছে বন্ধু, চলো।
বিয়ের কাজ তোমার ফাংশন শেষ। এই ওখান থেকে সব বন্ধ করে ভিতরের দিকে দাও। ঠাকুর মশাই ওখানে দাঁড়ান। আমি একটা ছেলেকে তৈরি করছি, নাম তার সব পারবে।
ভেতরের কল থেকে নিয়ে আয়।
আর লাগবে না।
ভেতরের কল
জল উঠছে তো।
পা ঢেকে বসবে, আপনি জল দেবো।
না খাইনি। এই যে বন্ধু চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। খাবার বলতে কি ভোগ, ভোগ প্রসাদ। বললাম না যে নেমন্তন্ন ছিল, ওই বোন সেই প্রসাদ পুজো টুজো করে আসলাম, প্রসাদ দিয়েছে। এই যে প্রসাদ এখন খাবো। পোলাও দিয়েছে, আলুর দম, পনিরের তরকারি, বোঁদে, চাটনি আমাকে তো দিয়েছে, আর আমার ছেলে মেয়ে সবার জন্য প্যাক করে করে দিয়ে দিয়েছে। এগুলো এই প্রসাদই আজকে এখন খাবো। ঠিক আছে বন্ধু, খাই। মানে হ্যাঁ ভাইকে দে, হ্যাঁ ভাইকে দে। আরে বাবা
এরকম একটু হয়, এরকম একটু হয়।
কে?
প্রসাদ।
একজনকে দুটো করে দিচ্ছে।
আমাকে দুটোই দিয়েছে প্রথমে, বলতে হয়নি, এবার পরে বলছি। যাই বলিস, ভোগের একটা আলাদা ইয়ে হয়, তামাক তামাক গন্ধ নেই, অন্য সময় করে না, নেই। কি সুন্দর। ওই প্রসাদ দুটো লাড্ডু খেয়ে নিয়েছিস?
না আছে একটা, আমি আর ভাই হাফ হাফ খেলাম,
লাড্ডু দে তোমার
একটা লাড্ডু হাফ হাফ খেলাম আর একটা
ছোটো ভাইকে দে, ওখান থেকে খা।
আর আমাদের বসে
ভোগের প্রসাদ,
তা ডিম নিয়ে এসেছিলাম, তাও
ভোগের প্রসাদের একটা আলাদা ইয়ে।
বোঁদে আছে মধ্যে, বোঁদেটা এখন খুলবো না, চাটনিটা এখন থাকুক।
আচ্ছা।